মসজিদের জমি কারচুপি করে বিক্রি করে দেওয়ার অভিযোগ কয়েকজন জমি ক্রয় বিক্রয়কারীদের বিরুদ্ধে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুরে। অভিযোগ, 1924 সালে মসজিদের নামে দলিলে কেনা জমি কারচুপি করে বিক্রি করে দেওয়া হয়েছে ওড়িশার এক ব্যক্তিকে। এটি ওয়াকাফ সম্পত্তি। 1998 থেকে 99 সালে জাল দলিল তৈরি করে এবং বিএলআরও অফিসে ভুয়ো রেকর্ড তৈরি করে সেই জমি বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠল জারিয়াতুল হোসেন, শেখ আফসার আলী ও শেখ সামিন আলী নামের জমির দালালদের বিরুদ্ধে। মসজিদ কমিটির পক্ষ থেকে অভিযুক্তদের নামে খড়গপুর মহকুমা শাসক থেকে শুরু করে মহকুমা পুলিশ আধিকারিক এবং টাউন থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে। উল্লেখ্য, আজবগর মসজিদ খড়গপুর টাউন থানার টাটা মেটালিক্স এলাকাতে অবস্থিত, আর এই মসজিদের সম্পত্তি বারবেটিয়া এলাকাতে রয়েছে। যদিও সেই জমিতে চাষিরা চাষ করেন, তারপরেও ভুয়ো কাগজপত্র বানিয়ে এই জমি বিক্রি করে দেওয়ার অভিযোগ উঠেছে জারিয়াতুল হোসেন, শেখ আফসার আলী এবং শেখ সামিন আলীর বিরুদ্ধে। জারিয়াতুল হোসেনের বাড়ি মেদিনীপুর কোতোয়ালি থানার বীরসিংপুর এলাকায়। অন্যদিকে শেখ আফসার আলী এবং শেখ সামিন আলীর বাড়ি খড়গপুরে। আনন্দপুর থানার নেরাদেল সংলগ্ন কলাগেরা গ্রামের বাসিন্দা শেখ আশরাফ আলী নামের এক বৃদ্ধকে হাতিয়ার করে এই জমি ভুয়োভাবে বিক্রি করেছে অভিযুক্ত ওই তিন ব্যক্তি। আশরাফের বাড়িতে মসজিদ কমিটির সদস্যরা দেখা করতে গেলে আশরাফ বলেন, বছর তিনেক আগে তিনজন এসে তাকে বলে, দাদু তোমার নামে জমি কিনেছি, এই কাগজটাতে তুমি স্বাক্ষর করে দাও। পাশাপাশি 3000 টাকাও দেয় আশরাফকে। আসলে এটি ছিল একটি ভুয়ো কাগজ, যাতে ছলচাতুরি করে আশরাফের স্বাক্ষর করে নেয় ওই তিনজন। এরপর আশরাফকে 3000 টাকাও দেয়। এমনটা একবার নয়, আশরাফের নামে তিনটি জমি ভুয়োভাবে কেনাবেচা করেছে অভিযুক্তরা, এমনই দাবি করেন বৃদ্ধ আশরাফ আলী। আশরাফ বলেন, আমাকে আইনের দ্বারস্থ হতে হলে সত্যি কথা বলে দেবো। ওরা সম্পর্কে আমার নিজের কেউ হয় না, কিন্তু ওরা আমার নাতি বলে নিজেদের পরিচয় দিয়ে আমাকে বোকা বানিয়ে এরকম কাজকর্ম করে চলে গিয়েছে।
আপনি কিছু জমি কিনেছেন?
হ্যাঁ, না, মসজিদের প্রপার্টি আমি তো কিনিনি কিছু।
মসজিদের প্রপার্টি কিনেছেন? না, আপনার নামে একটা দলিল 1998 সালে, একটা 1999 সালে দলিল হয়েছে মেদিনীপুর রেজিস্ট্রি অফিসে, কিন্তু আপনার নামে তো দলিল আছে।
না না, করেছে তারা, তাহলে হ্যাঁ করেছে আফসার আর জারিয়াতুল।
কে করেছে? কে করেছে? এই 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 সম্পত্তিগুলো ওই দলিলের মারফত আপনি কি আফসার আলীর নামে দানপত্র দলিল করেছেন?
অত না না না।
না, আমি আফসার আলীর নামে কোনো করিনি।
দানপত্র দলিল তো আফসার আলীর নামে আছে, আপনার সই করা।
হ্যাঁ, একটা দলিল বোধ হয় করেছিলাম বাবু, আমি আর মনে নেই কিছু।
হ্যাঁ, জারিয়াতুলের নামে করেছেন?
জারিয়াতুলের নামে আমি কিছু করিনি।
ও জারিয়াতুলের নামে আছে।
জারিয়াতুলের নামে ওরা করেছিল ওই মেদিনীপুরে একটা।
হ্যাঁ, তো এই সম্পত্তি যে কেনা বেচা হয়েছে আপনি জানেন?
হ্যাঁ, আমাকে নিয়ে গেছিলো,
আচ্ছা, এই
আপনাকে কি বলে নিয়ে গেছিল?
ওই চলো তোমাকে তোমার নামে একটা জায়গা আমরা কিনেছি, চলো তোমাকে ইয়ে করব।
এই জারিয়াতুল ওরা আপনার সম্পর্কে কে হয়?
ওরা সম্পর্কে এরকম মানে নাতি সম্পর্ক হয়,
আপনার রক্তের সম্পর্কের কেউ না ওরা।
রক্তের সম্পর্ক না।
আপনি জানতেন কি জমি এটা?
হ্যাঁ, আমাকে বললো যে এটা তোমার নামে একটা জমি কেনা হয়েছে, হ্যাঁ এটা আমরা বিক্রি করবো।
বিনিময়ে আপনাকে কোনো টাকা দিয়েছে ওরা?
কিছু দিয়েছিল বাবু, ওই ও দিয়েছিল, দু তিনটা দলিল করেছিল আমাকে,
কত টাকা?
হ্যাঁ,
তার মধ্যে 2000 3000, গরিব মানুষ তো আমি,
দু তিনটা দলিল মানে দু তিনটা জায়গা, আর বাকিগুলো কোথাকার জায়গা?
জায়গা, বাকিগুলো সব অন্যান্য জায়গা থেকে যেখানে যা সব দলিল করেছে তারা।
এদের আসল পেশা কি?
কাজে
এই আপনার যারা নাতি বলে পরিচয় দিচ্ছে, এদের আসল পেশা কি?
ওদের আসল পেশা তো জাতি জাতি
কাজ, কাজ, কাজ।
কাজ
কাজ, ওরা ওরকমই কাজ করে,
ওই রকম বলতে জমি কেনা বেচা করে।
জমি কেনা বেচা করে।
আপনি আইন ব্যবস্থার কাছে সত্যি কথা বলবেন না
হ্যাঁ বলবো সত্যি কথা, আমি যা জানি বলবো।
কি বলবেন?
এই ওরা নিয়ে যে আমাকে এরকম করেছে কিছু কিছু পয়সা দিয়ে।
অন্যদিকে মসজিদের ওয়াকফ কমিটির সভাপতি এম এস আলমের এক প্রতিনিধি ইসরার উদ্দিন খান বলেন, মসজিদের জমি এইভাবে কারচুপি করে বিক্রি করা যায় না। আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। অবিলম্বে অভিযুক্ত তিনজনের শাস্তি দাবি করছি।
বিষয়টা হচ্ছে মসজিদের প্রপার্টি 1924 সালে দলিলে কেনা প্রপার্টি, আজমগড় মসজিদের প্রপার্টি। আজমগড় হচ্ছে আপনার টাটা মেটালিক্সের সামনে রেল লাইনের পাশে একটি মসজিদ আছে, সেই মসজিদের প্রপার্টি। এবং এটা ওয়াকফ প্রপার্টি আছে। ওয়াকফ প্রপার্টির যিনি ওয়াকফ কমিটির প্রেসিডেন্ট আছেন জনাব এম এ সালাম, উনি খড়গপুরে থাকেন। ওনার সাপোর্টেড বলুন, সমাজসেবী বলুন, যাই বলুন, বা অ্যাজ এ মুসলিম বলুন, আমরা এতে ইনভলভ হয়েছি। ওনার পক্ষে আমরা এইসব মুভমেন্ট করছি। এই জমি অবৈধভাবে বেহাত হয়ে গেছে। একটা ফ্রড did তৈরি করে 1998-99 সালে ফ্রড did তৈরি করে বিএলআর অফিসে রেকর্ড করে সেই জমি বিক্রি হয়ে গেছে। আমরা এর জন্য বোর্ডকে কমপ্লেন করেছি, এসডিওকে কমপ্লেন করেছি, এসডিপিও সাহেবকে কমপ্লেন করেছি, খড়গপুর লোকাল টাউনে কমপ্লেন করা হয়েছে। আমরা এটাকে নিয়ে করছি যাতে এই সম্পত্তিটার রেকর্ড আবার আজমগড় মসজিদের পক্ষে রেকর্ড হয়ে যায়। এবং
কবে কবে এটা হস্তান্তর, মানে এই ভুয়ো কাজটা কবে হয়েছে?
ভুয়ো কাজটা আমরা জানতে পেরেছি মাস 4-5 আগে আমরা জানতে পেরেছি।
কতদিন আগে তাও হয়েছে বিক্রিটা এটা, মানে যেটা পেপার তৈরি করে কাজটা?
পেপারস তৈরি করা হয়েছে ধরুন, এবার এগুলো তো অ্যাকচুয়ালি প্রপার ডিডের ডেট দেখে বলতে হবে, তবুও 1-2 বছর আগে এরকম করে তৈরি করা হয়েছে।
কারা এর সাথে জড়িত?
এই জড়িত যারা আছে তারা ওই শেখ আশরাফ আলী ফার্স্টে ফ্রড did, আমাদের ধারণা ফ্রড did হয়েছে শেখ আশরাফ আলী নামে একজনের হয়েছে। 1998 সালে একটা did আছে, 1999 সালে একটা did আছে, যেটা মেদিনীপুরে তৈরি হয়েছে। তার সার্টিফাইড কপি আমরা বার করেছি। সেই সার্টিফাইড কপিতে ওনার কোনো নামগন্ধ নেই, ওই দলিলের কোনো উল্লেখ নেই, অন্য প্রপার্টি আছে। মেদিনীপুরের পাটনা বাজারের একটা প্রপার্টি আছে, তো সেইখান থেকে আমরা জানতে পেরেছি এবং এসডিও সাহেবকে কমপ্লেন করা হয়েছে। বিগত 3 মাস আগে হবে, ডেটটা আমার এখন ঠিক মনে নেই, 3 মাস হবে। 3 মাস আগে আমরা এসডিও সাহেবকে কমপ্লেন করে অলরেডি সবকে কপি দেওয়া হয়েছে, ডিএম সাহেবকে দেওয়া হয়েছে, এসপি সাহেবকে দেওয়া হয়েছে, অ্যাডিশনাল খড়গপুরকে দেওয়া হয়েছে।
এই কাজের সাথে কারা কারা জড়িত?
শেখ আফসার আলী নামে একজন লোক, ভদ্রলোক আছে, উনি এই কাজের সঙ্গে জড়িত। শেখ জায়রাতুল হোসেন আছে, আর সম্ভবত শেখ শামীম আলী, আফসার আলীর ভাই, এরা জড়িত।